আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে বিশাল একটি শীতের অফার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
আজকে কি দেখাবেন?
ভাই আজকে প্রথমে ভাই ধামাকা অফার থাকবে, শীতের অফার, গরম অফার থাকবে ভাই।
ধামাকা অফার। শীতে কি অফার থাকবে বলেন তো দেখি। আজকে দর্শককে প্রথমে বলে দেই।
শীতের অফার থাকবে ভাই, চারটে মাল একসাথে নিলে mattress free.
জি, Mattress free আর ডেলিভারি
হ্যাঁ ম্যাট্রেস ফ্রি দিব, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
আপনার আরো আরো অফার আছে ভাই, এক লাখ টাকার মাল নিলেও বড় দুই হাজার টাকা বাইনা দিবেন, মাত্র দুই হাজার টাকা বাইনা দিলে আপনার বাড়িতে নিয়ে আমরা পৌঁছে দিয়ে আসবো, একবার সবকিছু ওকে করে খালি আপনার ব্যবহার করবেন আর ঘুমাইবেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই ভাই।
আচ্ছা, কি ভাই, দুই হাজার টাকা পেরে দিলে একবারে পৌঁছাই দিবেন, একবার ফিটিং করে দিয়ে আসবেন, খাট টাট যা আছে সব ফিটিং বাসায়। আচ্ছা, এই যে আমি দেখাই ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা কিন্তু ফ্রি থাকবে বালিশ বালিশের কভার সহ। আচ্ছা, ফুল বক্স, ভালোবাসার লাভ দিয়ে শুরু,
প্রথমে একটি কাঠ দিয়ে শুরু করবো ভাই। হ্যাঁ এই কাঠটি হলো আমাদের ভালোবাসার লাভ কাঠ এবং ফুল বক্স কাঠ ভাই।
ফুল বক্স এর না?
হ্যাঁ ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, দুই হ্যাঁ দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে সলিড কাঠের ভিতর ডিজাইন করা।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কি হাতে না মেশিনে করা কাজ? দেখেন কতটা সুন্দর এই খাটটি, একদম কারুকাজগুলো হাতে মিস্ত্রি বর্গ ফুটিয়ে তুলেছেন। আচ্ছা, এই ফুল বক্স খাটটার দাম কত যাচ্ছে ভাই?
এটা তো এমনিতে বিক্রি করে থাকি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে, তবে এই মুহূর্তে আপনার তিরিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি ফ্রি। আর চারটে বললেন তো একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ তিরিশ, চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, মাত্র তিরিশ হাজার টাকা ফুল বক্স কাঠ।
আচ্ছা, যে কোনো চারটে আইটেম মাত্র তিরিশ হাজার। ফুল বক্স দুই ইঞ্চির ভিতরে মাত্র তিরিশ হাজার টাকা।
আবার পিছনে অসাধারণ আরেকটি কাঠ আছে ভাই।
আচ্ছা, এটা তো কি সেমি বক্স না ফুল বক্স ভাই?
ভাই এটা সেমি বক্স ভাই।
এটা সেমি বক্স,
হ্যাঁ এটা অনেকেই ভাবে ভাই ফুল বক্স, আসলে না ফুল বক্স না, তবে সেমি বক্স সত্যি।
সেমি বক্স। আচ্ছা,
যাদের কম বাজেটের ভিতর যে সুন্দর একটি কাঠ লাগবে,
হ্যাঁ, লেগ সাইড হেডসেট সেম কাজ করা, কিন্তু সেমি বক্স।
সেম কাজ করে, দুই পাঙ্কা সেম কাজ করে। হ্যাঁ সেমি বক্স, এগুলো হলো কম বাজেটের ভিতর।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে? কম বাজেট।
এটা আপনার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
এটার দাম কত যাচ্ছে?
এটা এমনিতে বিক্রি করে থাকি পঁচিশ হাজার টাকা, তবে এই মুহূর্তে আপনার বাইশ হাজার টাকা মাত্র, শীতের অফার মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
শীতের অফার চলতেছে নাকি? মাত্র বাইশ হাজার। ছয় ফিট বাই সাত ফিট না ছোট?
ছয় ফিট বাই সাত ফিট ভাই, কিং সাইজের মধ্যে ডিজাইনটি করাই, দুই ইঞ্চির ভিতর, সম্পূর্ণ আকাশি কাঠের ভাই।
আর দুই ইঞ্চির ভিতরে বিশ না করা কি কাট থাকবে? আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দেবেন আপনারা?
গ্যারেন্টি ভাই, এগুলো লাইফ গ্যারেন্টি ভাই। আকাশি কাঠ ভাই ভুলে খায় না ভাই, না ভাই আকাশমণি কাঠ ভুলে খায় নিম্নে বিশ বছর তো গ্যারেন্টি ওয়ারেন্টি রাখি ভাই।
গুনে কেনা সহজে না, সব বিশ বছর মিনিমাম বিশ বছর গ্যারান্টি থাকবে না? আচ্ছা, এখানে ভাই দেখতেছি আরেকটা লাখ কাঠ, এটা কি সেমি বক্স?
ভাই এটা হলো সেমি বক্স, তবে অনেকেই ভাবে ভাই ফুল বক্স। আপনি বিষয়টা বোঝাই দিই, সেমি বক্স কেন লাগে জানেন?
এই
এই যে এই জায়গায় পাশি দেওয়াল ভাই, হ্যাঁ এই জায়গায় পাশি থাকবে, এরপর মাঝখানে গুঁড়া থাকবে ভাই ডাবল।
পাশিটা একটু ছোট, হ্যাঁ, মাঝখানের পুরা দুইটা না, দুই ইঞ্চির ভিতরে দেখেন।
হ্যাঁ ভাই দুই ইঞ্চির ভিতর সব ভাই কাঠ, সব সম্পূর্ণ কাঠ লাগানো ভাই।
আর পিছনে কি এটা বোর্ড না কাঠ দেখেন তো দেখি।
ভোট দিলে বোঝেন, এটা ভোট দিলে টেকসই করে না,
এই নিচ পর্যন্ত কাঠ সাপোর্ট দেওয়া, খুবই মজবুত।
সম্পূর্ণ কাটতে ভাই। ভাই ভাই এটা তো মনে করেন যে তেইশ হাজার টাকা রাখবো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই লাভ খাটটার দাম কত? ডেলিভারি ফ্রি, মাত্র তেইশ হাজার।
হ্যাঁ মাত্র তেইশ হাজার টাকা।
ভাই ওটা তো বাইশ হাজার বলছিলেন, এটা আবার
না ভাই এই এইটা একটু উন্নত ভাই, এটা এটাতে এটা কাঠগুলো একটু ভালো।
একটু কাঠ একটু ভালো না, এটা তেইশ হাজার টাকা লাভ খাট।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি সেমি বক্স, এটাও সেমি বক্স, এটা কত রেট?
ভাই এই পাশে আর কি দেখলাম ভাই, এটাও সেমি বক্স ভাই। হ্যাঁ ভাই এটাও সেমি বক্স, এটা ভাই বাইশ হাজার টাকা। এটার এটা সেম ডিজাইন।
বাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে গোপন ডিসকাউন্ট থাকবে, ছাড় আছে,
তাহলে তো গোপন ডিসকাউন্ট আছে ভাই, গোপন ডিসকাউন্ট আছে এবং ছাড় আছে ভাই। সরাসরি আমাদের কারখানায় আসলেও ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, তারা এসে পছন্দ হলে নিয়ে যাবে।
বিশটা থেকে দশটা নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, এই যে আরো আছে সেমি বক্স,
আমাদের কারখানায় অ্যাভেলেবল মাল আছে, আরো আছে ভাই, গুদাউনে আরো আছে।
এই যে সেমি বক্স, এটা সেমি বক্স, এগুলো বাইশ হাজার, বাইশ হাজার।
এটাও সেমি বক্স ভাই। হ্যাঁ এটাও সেমি বক্স, এটা বাইশ হাজার টাকা রাখবো ভাই।
এই যে দেখেন কত সুন্দর, আপনারা কিন্তু এই খাটগুলা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখান থেকে আপনাদের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে যারা পাইকারি নিতে চায়।
এটা সেমি বক্স ভাই। ভাই এই পাশে যে ডিজাইনটি আছে এটা একটা ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই।
এটা তো ভাইরাল খাট,
হ্যাঁ ফোম কাটিং এর ভিতর জালি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
এটা তো পিছনে লেগ সাইড, লেগ সাইডও কাজ করে না, এটা কি দুই ইঞ্চি না সলিড?
হ্যাঁ সব কাজ করা ভাই, দুই ইঞ্চি ভাই, সলিড ভাই,
এটা দুই ইঞ্চি কিন্তু সলিড, মাঝখানে দুইটা করা, এটা পিসটা করা কাঠ থাকবে একাশি।
মাঝখানে ডাবল করা ভাই, সব আকাশি কাঠের ভাই। হ্যাঁ এটার দাম পড়বে ভাই একুশ হাজার টাকা।
এটার দাম কত? এটা একুশ হাজার।
হ্যাঁ ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখাবো ভাই।
আচ্ছা, এখানে একটা ওয়ার্কডপ, এই ওয়ার্কডপের দাম কত হচ্ছে?
ভাই সেই নকশা ডিজাইন দেখেন, হাতে ডিজাইন করা এবং নিখুঁত পাবে,
আচ্ছা দেখেন, এটা এই যে মাঝখানে ফোম কাটিং রুতন, খুবই সুন্দর।
সবকিছু দেওয়া আছে ভাই,
যারা সিম্পল মডেলের ওয়ার্ডরোব খুঁজতেছেন খুবই একটা সুন্দর মডেলের। আচ্ছা, এটা ভিতরে কি দিছেন? কাঠ,
সম্পূর্ণ কাঠ ভাই। আমরা দানায় ফানায় কাজ করি না তো, আমাদের কাজ হইলে একশো একশো ভাই,
এই কাঠ। আচ্ছা, ওটা কাঠটা দেখি ভিতরে ওয়ার্ডরোবের কাঠটা দেখেন তো,
আমরা নর্মাল কাজ করি না, সব ভালো কাজ। এটা সম্পূর্ণ আকাশি কাঠের ভাই। আমরা কইলাম না যে দানায় ফানায় কাজ করি না ভাই। আরে দুই নাম্বার কোনো কাজ হইবেন না, দেখছেন পিছনে বোর্ড দিয়েছি মোটা বোর্ড ভাই।
এই দেখেন প্রত্যেকটা সাপোর্ট সিক্স মিলি গর্জন প্লাইউড না, এটা একদম এই যে ভিতরে কাঠ, সারি কাঠ।
হ্যাঁ ভাই পিছনে মোটা বোর্ড, মারাত্মক মারাত্মক কাঠ দিয়েছি, মারাত্মক কাঠ।
এটার দাম কত হচ্ছে?
এটা বিক্রি করি ভাই পঁচিশ হাজার টাকা, এই মোচার দাম তাও বিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। এই যে পিছনে একটি কাঠ আছে, এটা ভাই খুব সুন্দর একটা নকশা ডিজাইন এবং আধুনিক ডিজাইনের ভিতর করায়,
আচ্ছা, এখানে দেখা যায় আরেকটা একবার নতুন মডেল, এই খাটটার দাম কত হচ্ছে?
নতুন মডেল। এটার দাম রাখা যাবে আপনি একুশ হাজার পাঁচশো টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় বাই সাত।
ছয় ফিট বাই সাত ফিট, একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় ফিট বাই সাত, একুশ হাজার পাঁচশো।
মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার হবে না, তালা আছে আবার।
দয়ার মধ্যে আমার তালা দিয়ে দিছি। হ্যাঁ ভাই অনেক কিছু রাখতে পারবেন ভাই, কুপন কিছু রাখতে পারবেন ভাই।
মোবাইল গোপন জিনিস রাখা যাবে, গোপন কিছু, গোপন ডিসকাউন্ট, গোপন কিছু রাখতে পারবেন।
হ্যাঁ ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
আর ডেলিভারি ফ্রি থাকবে এটা।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি,
ভাই কিসের ভুল বলতে দেখতেছেন? আগে দেখতে ভালো হবে, আপনি আন্দাজি কথা বলেন ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন, পনেরো জন উঠবেন, বিশ জন উঠবেন, তাও কিচ্ছু হবে না ভাই।
এটা বাংলা, হ্যাঁ বাংলা না, এই যে এটা, এটা মেহগিনি,
বিশ লাখ ভাই মেয়ে করি কাটেন, চার ইঞ্চি বিশ না ভাই, এদিকে আয়েন। আরে ভাই এদিকে আয়েন, এই যে ধরেন, এই দেন চার ইঞ্চি বিশ না ভাই,
মেহগিনি বিছনা দেন, শাড়ি কাঠ, মাঝখানে দুইটা ঘোড়া না, এই দেখেন এটা দশ দশ ভাঙবে না,
হ্যাঁ, মাঝখানে ডাবল করে ভাই। এরা বিছনা গুলো চড়া দেখছেন কতটুকু?
এটা চড়া না, এটা তো আকাশ আকাশি কাঠ দিয়েও নিতে পারবে, যে কোনো আকাশি কাঠ নিতে পারবে।
আকাশি কাঠও নিতে পারবে, বিছনা ভাই সব কাঠেই ভালো, আকাশি কাঠও ভালো, মেহগনি কাঠও ভালো।
আচ্ছা,
এই দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
দুই ইঞ্চি সলিড না, এটা তো ভাইরাল খাট ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হাতে ডিজাইন করে দেন আপনি, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, কোথায় করা নকশা।
এটা কি হাতে একদম হাতে খোদাই করে নকশা করা খাট। আচ্ছা, এই খাটটার দাম কত হচ্ছে?
এটা ভাই বিক্রি করে থাকি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, এই মুহূর্তে ভাই বত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা ম্যাট্রেস ফ্রি
আর চারটে মডেলে। আচ্ছা, এখানে দেখতেছি রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস। এটা কয় পাট?
ভাই। এটা হলো আপনার এখান এখান থেকে হলো দুই ফাটটা, বুঝছেন?
ডবল পাট, দুই পাটটা, চার পাল্লা।
এটা হলো যাতে রুমে ঢুকে না, এই জন্য দুই ফাটটা করে রাখছি, যাতে রুমে ঢুকাইতে সুবিধা হয়। এবং পাল্লা দিচ্ছি আপনার চার দিয়ে, আর নিচে হলো দুইটা ডয়ার আর দুই পাশে দুইটা পাল্লা ভাই।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা হলো আগে জিনিসটা বললেন, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি,
হ্যাঁ ভাই, এটা মনে করেন যে আপনি চল্লিশ হাজার টাকা বিক্রি করি, এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র রাখুন আপনার তিরিশ হাজার টাকা, তাও ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি,
হ্যাঁ, এর ভিতর কুপন ডিসকাউন্ট আছে ভাই।
কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কুপন ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, কুপন ডিসকাউন্ট, আর যারা পাইকারি নিতে চায় তারা আলাদা পাবে।
তারা তো আলাদাভাবে সুযোগ সুবিধা পাবেই, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল তিন চার মডেল,
আর ভাই এই পাশে একটি তিন চার মডেলের ড্রেসিং টেবিল, তার আকাশমণি কাঠের, চার ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা।
আকাশমণি কাঠের। আচ্ছা,
এটা দাম রাখা যাবে ভাই মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন।
একুশ হাজার।
দেখেন নানান গাছের পায়ে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট ভাই, কুপন ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আপনার এটা কিছু ডিসকাউন্ট দেন, একটু দামটা বেশি হয়ে যায়। গোপন ডিসকাউন্ট থাকবে এটা, কেউ যদি ফোন করে সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারপরে আপনারা গোপন ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, কুপন ডিসকাউন্ট থাকবে সরাসরি, মানে অনেক ছাড় আছে ভাই, স্ক্রিনের ঠিকানায় যোগাযোগ করলে অনেক ছাড় আছে ভাই।
আচ্ছা, আল্লাহ আল্লাহটার দাম কত যাচ্ছে?
এই পাশে একটি আলনা আছে ভাই, গাছ আলনা। হ্যাঁ, আলনাটা বিক্রি করি ভাই দশ হাজার টাকা, এই মুহূর্তে রাখুন ভাই সাত হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
সাত হাজার না? আচ্ছা ভাই, এখানে তো একটা দেখছি ভাইরাল খাট, এটা তো সবই দেখি ভাইরাল ভাইরাল খাট।
এটা ভাই ফোম কাটিং এর ভিতর গোলাপ ডিজাইন করা ভাই,
ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এখানে যা আছে সবই ভাইরাল ভাইরাল খাট। এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় বাই সাত,
ছয় ফুট বাই সাত ফুট।
ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এটা হাতে কোথায় করে না এখন?
হাতে কোথায় করা নকশা।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম রাখা যাবে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট তো থাকবে,
ডিসকাউন্ট বলতে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি ভাই।
আর ডিসকাউন্ট
এটা সম্পূর্ণ শাড়ি ভাই, এটা আজীবন গ্যারান্টি ভাই, গুনে খাবে না, ফাঁকা হবে না।
বিশ বছর গ্যারান্টি আজীবন।
আরে ভাই আজীবন, কিসের বিশ বছর ভাই, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এখানে একটা পার্টি মডেল খাট দেখতেছি,
এই পার্টি মডেলটা হলো দুই ইঞ্চির ভিতর সেমি বক্স। হ্যাঁ ভাই,
semi box, সেম টু সেম কাজ করা।
দুই ভাঙ্গা সেম নকশা ডিজাইন।
এটার দাম কত?
এটার দাম রাখা যাবে ভাই একুশ হাজার পাঁচশো টাকা,
এটা কি ছয় ফিট বাই সাত ফুট?
ছয় বাই সাত, হাতের মাপে হলো চার হাত পাঁচ, Delivery free.
আর ডেলিভারি? আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি,
এই পাশে ভাই চাক্কা মডেল কাঠ, দেখছেন চাক্কা মডেল, গাড়ির মডেল দিয়ে দিচ্ছি চাক্কা মডেল।
চাকা, চাকা মডেল দেখেন ঝিকঝিক করতেছে একবারে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার চার একটা সাত, ছয় ফিট বাই সাত ফিট।
এটা এটার দাম কত যাচ্ছে?
এটার দাম রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
ডিসকাউন্ট,
ডিসকাউন্ট তো আছে, গোপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে।
আর ডেলিভারি
খালি ডিসকাউন্ট ডিসকাউন্ট করেন না, কারণ খালি ডিসকাউন্ট করলে মাল নিতে পারবেন না, এর ভিতরে আর কারণ আছে না বুঝে কথা কইেন না ভাই, আমার কথাটা শুনে লন।
না, কাস্টমারের তো ডিসকাউন্ট দিতে হবে।
এই যেমন এই মালটার এই মালটার একদিন পার্থক্য কেমনে জানেন?
হ্যাঁ, ওকে।
কাঠে পার্থক্য, কাঠে পার্থক্য না হলে এই যে কালারের ব্যবধান হয়, দেন তো এইটার কালার আর এইটার কালার কি, আপনার কালার আমার কালার এক।
হুম হুম
সুন্দরের দাম আছে আর ভালো জিনিসের দাম আছে, বাড়তি জিনিসের দাম আছে, আবাত্তি জিনিসের দাম নাই ভাই। এটা হলো বাড়তি গাছ, মানে টাটি কাঠ, শক্ত কাঠ ভাই, হাত অনেক কাঠগুলো অনেক ভালো, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
এই যে দেখেন একটা সাইড বক্স, সাইড বক্স মারলে মানুষের পঁচিশ হাজার টাকা, এই পঁচিশশো টাকা দেয় পায়, বুঝলেন নাই? আর এই একটা সাইড বক্সের দাম কত জানেন?
কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা নর্মাল কাঠ না, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এবং গ্যারেন্টি আছে।
আকাশমণি কাঠ। আচ্ছা, এইখানে আরেকটা খাট দেখতেছি ভাই,
এটা ভাই আরো সেই রকম একটা কাঠ ভাই, অসাধারণ একটি কাঠ ভাই, খুবই সুন্দর এবং আধুনিক ডিজাইনের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
একবারে খুবই সুন্দর দেখেন, এটা বার্নিশ করা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে?
এটা রাখা যাবে ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বিক্রি হয়েছে, আরো এভেলেবেল আছে ভাই, নিতে পারবেন ভাই।
আছে যে এটা কিন্তু খাটটা বিক্রি হয়েছে। এই দেখেন, এই সেম মডেল, এটা আরেকটা আছে এই যে এখানে
আপনি যে কোনো সময় যোগাযোগ করবেন ভাই, নিতে পারবেন ভাই। ভাই এই যে এই কাঠের এই কাঠ সেমই, খালি হালকা একটু ব্যবধান, মানে এটা কালার করা হয়েছে, এটা কালার করা হয় নাই, বুঝলেন নাই?
একই সেম, এটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে তো তাই কালার করা হয়ে গেছে এটা, আর ওটা এখনো কালার করা হয়নি, আরো আছে।
আমাদের কাছে আরো আছে ভাই, দেওয়া যাবে ভাই, এভেলেবেল আছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা ভাই একত্রিশ হাজার টাকা, না তিরিশ হাজার টাকা বলছিলাম, আচ্ছা তিরিশ হাজারই থাক।
একত্রিশ হাজার। তিরিশ হাজারই।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই, চারটে অনলি একটা মেট্রেস ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি, চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
সুবা সেট তো দেখলাম না ভাই,
এটা কয় সিটের?
ভাই পাঁচ সিটের সুবা সেট ভাই।
পাঁচ সিট, টু টু ওয়ান না?
হ্যাঁ ভাই, টু টু ওয়ান টি টেবিল ভাই, টি টেবিল তো সবসময় ভাই একটা দিই, আর আপনি যখন আইটেম তিনটা দিব ভাই, আপনার কাস্টমার যদি দিব সব তিনটা।
টি টেবিল থাকবো এটা, তিনটা টি টেবিল থাকবো।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা মনে করেন যে পঁয়ত্রিশ হাজার টাকা নিচে একটা এই এই পর্যন্ত বিক্রি করি নাই, তো মাত্র রাখবো তিরিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
এটা কিন্তু চিংড়ি মডেল, হাতার মধ্যে কাজ আছে,
আর ভাই চাই দেখছেন পায়ে গুলো দেখছেন সাড়ে তিন, সাড়ে তিন ভাই।
সাড়ে তিন সাড়ে তিন না?
হ্যাঁ ভাই, মানে চার ইঞ্চির মাল লইছিলাম, মনে করেন যে সাড়ে তিন আছে।
আচ্ছা, ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি।
সব জায়গায় আপনি যে আরো নেবেন, দেশে নেবেন, ফ্রি ডেলিভারি।
আচ্ছা,
এখন আরেকটা কথা আছে, যদি কুরিয়ান সার্ভিসে নিতে পারেন তাও সুবিধা আছে, কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন আমাদের কাছে।
কুরিয়ার সার্ভিসেও একটা করে মাল নিতে পারবে।
হ্যাঁ, অনেক হালাল আছে, দিতে পারেন, আমরা দিতে পারি ভাই।
এই যে এখানে দেখেন, এই এখানে দেখেন, এই যে একবারে বেডরুম সেট সহ পেয়ে যাবেন। আপনারা যদি কেউ চান যে বেডরুম সেট নিতে চান, বেডরুম সেট নিয়ে যেতে পারবেন।
আপনি একটা দুইটা তিনটা চারটা, চারটা মাল একসাথে নিতে পারবেন। ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, খাট, ওয়াল শোকেস,
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখছি, এটার দাম কত?
এটার দাম ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হ্যাঁ,
এটা ডেলিভারি ফ্রি থাকবে না?
Delivery free.
আচ্ছা, এখানে একটা ওয়ার্কশপ দেখতেছি,
ওয়ার্ডরোবের দাম পড়বে ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা উনিশ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি, আর সাথে এই ম্যাট্রেসটা ফ্রি না?
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি, সাথে তো সাথে ম্যাট্রেস ফ্রি, মানে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, এই যে এই যে দেন বালি দেখছেন,
একবার বালিশ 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 কভারটা সহ দিয়ে দিবেন একবারে।
আরে এই যে দেন বালি দেখছেন, কভার ভাই দেই না আমরা, কেন লাগে জানেন?
আচ্ছা, এই যে। আচ্ছা, হ্যাঁ।
কভার মনে করেন যে যাদের বাসায় দিব তাদের একটা চয়েস আছে, ফ্যামিলিগত ভাবে একটা চয়েস আছে, তারা কিনে লইব আলাদা ভাবে।
হুম হ্যাঁ
মনে করেন যে জামাই বউ ঝগড়া লাগবো না, ব্যবহার করবো ঘুমাইবো শান্তি মতন।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি।
আমরা খালি বালি দিয়ে দিব আর কুল বালি দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা, খাটটা দাম কত যাচ্ছে খালি খাটটা?
এটা ভাই খালি কাঠের দাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই, এটা অনেক ভালো মানের ভাই, অনেক, এটা আজীবন গ্যারেন্টি ভাই, এটা গুনে করবে না, ডেলিভারি ফ্রি দিয়ে দিব দাদা।
আর ডেলিভারি? ডেলিভারি? আচ্ছা, ওখানে তো আর একটা দেখতেছি দুই চাল, ওয়াল শোকেসটার দাম কত যাইতেছে?
এ ওয়াল চুকেস ভাই, ওয়াল চুকেস দুই সাল ওয়াল চুকেস। এটা তো মনে করে এই বন্ধ ভাই চল্লিশ হাজার টাকা নিচে বিক্রি করে নাই ভাই। তার যেহেতু শীতের একটা অফার দেওয়া লাগে, সেই ক্ষেত্রে আমরা রাখবো মাত্র।